ট্রফি সহ 6001 টাকা। দুটি দলের কর্মকর্তা এবং রেফারি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মঞ্চে চলে আসুন। যে সমস্ত ছেলেপুলেরা খেলার মাঠের মধ্যে বিশৃঙ্খলা করছে তাদেরকে বলবো আমাদের মঞ্চের সামনে চলে আসুন। আমরা আমাদের অনুষ্ঠান পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখনই শুরু করব। জামালপুর পশ্চিমপাড়া ইয়ংস্টার দলের কর্মকর্তা আনোয়ার বৈদ্য মহাশয়ের কাছ থেকে আমাদের এই অনুষ্ঠান এবং খেলা সম্পর্কে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। ফটিকগড়িয়া নবপল্লী আলকামা সেভেন স্টার দলের কর্মকর্তা আরিফ মোল্লা মহাশয়ের কাছ থেকে আমাদের এই খেলা অনুষ্ঠান সম্পর্কে কিছু মূল্যবান কথা বলার জন্য আমরা আমন্ত্রণ করছি।
বৈদ্যর মোড় ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষে যে 8 দলীয় হাডুডু টিমের প্রতিযোগিতা আয়োজন করেছিল, আমরা এখানে খেলতে এসে আমাদেরকে খুব দর্শক এবং কাউন্সিল রেফারি মহাশয়ের আচার ব্যবহার খুব সুন্দর লেগেছে। আমরা আরো চেষ্টা করব এর থেকে আরো ভালো খেলা দেখাবো এর আগামী বছর। আমাদের প্লেয়াররাও খুব ভালো খেলেছে, তাই আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি।
জোরে একটু হাততালি দর্শকদের উপর। এখন আমরা আমাদের মধ্যে উপস্থিত রেফারি আরজান মহাশয়ের কাছ থেকে আমাদের এই অনুষ্ঠান এবং খেলা সম্পর্কে কিছু মূল্যবান কথা শুনবো, তাই ওনাকে কিছু বলার জন্য আমন্ত্রণ করছি।
শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট এই ক্লাবের সদস্য সদস্যবৃন্দ, এই খেলাটা সত্যিকারে আজকাল হারিয়ে গেছে। আর যে খেলাটা নিয়ে আমরা যে চর্চা করি তার পয়সা নেই। কোথায় ক্রিকেট খেলা, কিন্তু ছোট মাঠে এত মানুষকে আনন্দ দেওয়া কোনো খেলা নেই। হাডুডু খেলা হচ্ছে, হাডুডু কাবাডি, হাডুডু থেকে আরো কাবাডি এবং তারক ভাই আছে, ওরা কাবাডি নিয়ে আরো উন্নত প্রশিক্ষণ। আমিও কাবাডি ইন্টার ডিস্ট্রিক্ট দিয়েছি, সাব ডিভিশনও খেলেছি, আমি সত্যি প্রত্যেকটা ফর্মে খেলেছি, kho kho, kabaddi, football, volley, cricket, carrom সবটাই চাষ করেছি। কিন্তু সবচেয়ে হাডুডু খেলাটা এত উন্নত, খুব খুব কত মানুষের এত আনন্দ দেওয়া যায় এই ছোট খেলায়, অল্প খরচে সব খেলা যায়। কিন্তু এখানে একটা কয়েকটা ভাই আমার কাছে গেছিল, তার আগে হুকুম কাকা আমাকে বলেছে আজকে খেলা ছিল, সেখানে খেলাটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে, কয়েকটা 8টা দশ হয়নি। আমি দুটোর সময় সেই মাঠে যাবো বলে বলি এই নতুন মাঠে আমি খেলাবো। মোটর মাঠে খেলা হওয়ার এক নম্বর উদ্দেশ্য হচ্ছে খেলার নিয়ম কানুন, যাতে খেলাটা ওই উদ্যোক্তা পরবর্তী যারা খেলা দেয়, আরো মা বোনেরা যারা এসছে তারা কিছু কিছু পয়সা দিয়ে খেলাটা যাতে উন্নত আরো খেলা দিতে পারে, সেই জন্য আমি এসেছি। প্রত্যেকটা মাঠে ঝগড়াঝাটি আমার কানে যায়, আর ইউটিউবরা যায় বলে যে এই ঝগড়া হচ্ছে, এই করেছে, এই করেছে। অনেক মাঠে আবার খেলিয়ে টাকা দেয় না, এটা কানে আসছে। এটা খুব খুব দুর্ভাগ্যজনক। এরা যে বাচ্চা ছেলেরা, এরা খুব গরিব ঘরের ছেলে নয়, ওটা বলিনি কেন পয়সা নেই, দু চার পয়সা নেয়। এই যে বাচ্চাটা ডাকলো বাবা, এই বলে ছেলে মোর ময়রা মারা বাড়ি, ওর পয়সা নেই, ডাক্তার খরচ পয়সা নেই। তা ওরা এই খেলতে এসেছে, যে কি খরচ হবে ও বুঝতে পারবে পরবর্তী সময়। এত মানুষকে এরা আনন্দ দিচ্ছে, আর সেই জন্য আমরা যাতে সঠিকভাবে খেলা হয় সেই জন্য আমরা এখানে ঘুরতেছি চারদিকে, যে সঠিকভাবে নিয়ম। একটা ছেলে আমি খেলাচ্ছিলাম, দেখেছে বডি টাচ করে, আমি ভাই এটা ফাউল, সে বলে আমরা আন্তর্জাতিক নিয়মে খেলি এইরকম। আমি হাডুডু নিয়ম, আন্তর্জাতিক কাবাডি নিয়ম, আমার কাছে kabaddi inter district, district, athletic district সব জায়গায় খেলা যায়, কিন্তু হাডুডুর নিয়ম আলাদা, 2 পয়েন্টের নিয়ম আলাদা, 1 পয়েন্টের নিয়ম আলাদা, মুড়ের খেলা আলাদা। হাডুডুর নিয়ম হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন, হাঁটুর নিচে হাতের নিচে ধরতে হবে, ঠিক আছে। এইভাবে আমি এই এখানে এসেছি কমিটির অনুরোধে, এবং আমি অন্য খেলা যাইনি, এখানে এসেছি। যেখানে এখানে এসে এত ভালো লেগেছে, পরিবেশটা এত সুইটেবল, সবাই আমাদের যত্ন করেছে, আমাদের যে ব্যবহার করেছে, আমি খুব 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 আনন্দিত। আবার যদি কোনো সময় ডাকে তাহলে আমি ফের আবার এখানে চলে আসবো। এবং আমার কিছু খেলার ভুল টুল হতে পারে, কোনো প্লেয়ারের কাছে আমি উল্টোপাল্টা কথা বলতে পারি, লাইনম্যানের কিছু বলতে পারি, নিজে কোনো ক্ষমা চেয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি।
আমাদের এই 8 টিমের নকআউট হাডুডু টুর্নামেন্টের বেস্ট প্লেয়ার নির্বাচিত হয়েছে আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাইকে আমাদের এই টুর্নামেন্টের ম্যান অফ the series হয়েছে আব্দুল্লাহ ভাই।
আমরা আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে আমাদের এই অনুষ্ঠান এবং খেলাধুলা সম্পর্কে দু চার কথা শুনতে চাই, যাতে আরো যুবক সমাজেরা এবং যে সমস্ত বাচ্চারা এই হাডুডু খেলার প্রতি আগ্রহ, তারাও যেন ওই দাদার কাছ থেকে কিছু মূল্যবান কথা শুনে, তারাও এই খেলার প্রতি আকৃষ্ট হয়ে তারা আরো সামনের দিকে এগিয়ে আসে এবং আমাদের ইয়াং অ্যাসোসিয়েশনের সদস্যরা যাতে আরো পরের বছর এইরকম অনুষ্ঠান পাততে পারে এবং মানুষের মধ্যে আনন্দ দিতে পারে এবং এই হাডুডু খেলাকে আমাদের মাঝে রাখতে পারে, তার জন্য ভাইয়ের কাছ থেকে মূল্যবান দু চার কথা আমরা শুনতে চাই।
আসসালামু আলাইকুম। এখানে খেলতে এসে বৈদ্যের মোড়ে খুব ভালো লাগলো। রেফারি, লাইন্সম্যান, কাউন্সিল খুব ভালো পরিচালনা করেছে। আগামী বছর যেন এর চেয়ে বড় খেলা দেয়, আমরা আসতে পারি। হয়তো এবছর ভালো খেলা দেখাতে পারিনি, ইনশাল্লাহ আগের বছর এসে ভালো খেলা দেখাবো। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
এখন আমাদের মধ্যে উপস্থিত আমাদের ফাইনাল ম্যাচের ম্যান অফ the match, আমরা দীপঙ্কর দার কাছ থেকে কিছু মূল্যবান কথা শুনতে চাই।
হ্যালো, আমি এখানে এসে খুব ভালো লেগেছে এবং আমার এই জায়গাটায় আসার মূল যে ব্যক্তি সে হচ্ছে আমার তারক মামা এবং তারপরে আছে ফেলেদা। ওনাদের জন্য আমি এই জায়গাটায় আছি এবং ওনাদের আশীর্বাদে যেন অনেক দূর যেতে পারি।
যাই হোক, এখন আব্দুল্লাহ ভাইয়ের হাতে ম্যান অফ the ম্যাচের ম্যান অফ the series পুরস্কার তুলে দিচ্ছেন বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ আব্দুল গাফফার খাঁ মহাশয়। এখন আমরা পুরস্কার আমাদের রানার্স এবং চ্যাম্পিয়নদের হাতে তুলে দেব। তার আগে আমাদের বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের সভাপতি, বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি দু চার কথা বলতে চাই। সত্যি আমাদের এই মাঠে এর আগে একটা ছোট ধরনের খেলা আমরা পেতেছিলাম, মোটামুটি ভালোভাবে চলেছিল। তাই এবছর আমাদের বয়স খুব অল্প এবং আমার এই ছোট ছোট ভাইদের নিয়ে আমাদের এই বৈদ্যমোড় ইয়ং অ্যাসোসিয়েশন কয়েকজন সদস্য মিলে আমরা চিন্তা করলাম যে এই খেলাটাকে যাতে আর একটু সামনের দিকে একটু বড় হয় এবং মানুষের আনন্দ ভালোবাসা দিতে পারি এবং পেতে পারি, তার জন্য আমরা এই খেলাটা পাতার আগ্রহ হই।
খেলা পেতে আমরা সর্বপ্রথম আমাদের রেফারি মহাশয় আরজাল মহাশয়ের কাছে যাই এবং ওনার কিছু কথাবার্তা শুনে আমাদের খুব ভালো লাগলো এবং আমরা উজ্জীবিত হলাম এবং আমরা অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। এই অনুষ্ঠান হয়তো চলতে গিয়ে বা চালাতে গিয়ে যে সমস্ত দাদারা আপনারা এসেছেন, প্রত্যেকটা দলের কর্মকর্তা, ইউটিউবার থেকে শুরু করে রেফারি মহাশয়, হয়তো আমাদের হয়তো অল্প বয়স, আমাদের কথাবার্তা চলার পরিপ্রেক্ষিতে ভুল ভ্রান্তি হতে পারে, তাই আমাদের বৈদ্য মোড় ইয়ং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা প্রার্থী হচ্ছি, কারণ আমরা আপনাদের ছোট ভাই বা কারোর দাদা সম্পর্কে হতে পারি। আপনারা সেই নিজেদের ঘরের ছেলে ভাই মনে করে আমাদেরকে সবাইকে যদি ভুল করে থাকি, নিশ্চয়ই চলার পথে ভুল হতেই পারে, আমাদেরকে ক্ষমা করে দেবেন, যাতে আমরা পরবর্তীকালে আমরা আবার খেলা করতে পারি এবং আপনারা আমাদের এখানে এসে খেলে আমাদের সকলকে আনন্দ দিতে পারেন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। এখন আমরা রানার্স জামালপুর পশ্চিমপাড়া ইয়ংস্টার দলের কর্মকর্তা আনোয়ার খাঁর হাতে আমাদের বৈদ্য মোড় ইয়ংস্টার কমিটির সমস্ত সদস্যবৃন্দের হাত থেকে আমরা প্রাইজটা তুলে দিতে চাই। এই সমস্ত সদস্যবৃন্দ সামনে এগিয়ে আসুন। ইসলাম মোল্লা সভাপতি, আপনি সামনে আসুন। Jamalpur Paschimpara youngster Jamalpur youngster, Jamalpur Paschimpara youngster, Jamalpur Paschimpara youngster. এরপরে আমাদের চ্যাম্পিয়ন ট্রফি Fatikberia Nabapalli Alkama seven star দলের কর্মকর্তা আরিফ মোল্লার হাতে তুলে দেবেন আমাদের চ্যাম্পিয়ন ট্রফি দাতা পাইক বিল্ডার্সের প্রোপাইটার নূর হাসান পাইক মহাশয়ের হাত দিয়ে আমরা পুরস্কারটা তুলে দেব ফটিকবেড়িয়া নবপল্লী আলকামা সেভেন স্টার দলের ক্যাপ্টেন আরিফ মোল্লার হাতে। ফটিকবেড়িয়া নবপল্লী আলকামা সেভেন স্টার সঙ্গে, ফটিকবেড়িয়া নবপল্লী আলকামা সেভেন স্টার সঙ্গে, ফটিকবেড়িয়া নবপল্লী আলকামা সেভেন স্টার সঙ্গে। যাই হোক, আমরা আমাদের পুরস্কার বিতরণী সভা এইখানে সমাপ্ত করলাম এবং আমাদের আজকের যে অনুষ্ঠান ছিল সেটা আমরা এইখানে সমাপ্ত করে আমরা নিজ নিজ স্থানে চলে যাব।